মা অন্নপূর্ণার মন্দিরে আমি একটু অন্নভোগ তৈরি করেছি।
মহাপ্রভুর জন্য একটু মহাপ্রভুর জন্য অন্নভোগ দিলাম।
প্রথমে ভাত তৈরি করেছিলাম, প্রথমে গরম ভাত দিলাম, বেশ সুন্দর করে ছোট্ট করে সাজিয়ে। আমার কুটুমজন এলে এবার সেই রকমই দিই, মানে ভালো লাগে বেশ সাজিয়ে গুছিয়ে দিতে, যেরকমই হোক একটা তরকারি হলেও সেটা আলু ভাজা হলেও সুন্দর জিনিসটা। তারপর পাঁচ আলু ঝুরো ঝুরো একটু আলু উচ্ছে আলু ভাজা করেছিলাম, কারণ আমার তেতো খাওয়া ডাক্তার বলেছে যেন উচ্ছে আলু ভাজা হালকা তেল দিয়ে ভেজেছি। তারপরে একটু পাঁচ মিশুরি সবজি করেছিলাম, নবরত্ন যাকে বলে। এরপরে একটুখানি ডাল করেছি, নিরামিষই করলে একটু ডাল করলে ভালো হয়, পাতলা করে একটুখানি ডাল করেছি। এমনি আমি ডাল বেশি পছন্দ করি না। তবে একটা ছোট্ট একটু মিষ্টি, আমার এমনি ঠাকুরের জল সেবা দেওয়ার জন্য বাড়িতে এমনিতেই মিষ্টি থাকে। তারপরে একটুখানি স্যালাড, শসা, আর এটা গাজর, গাজর ঠাকুর খায় না, যাই হোক জানি না হজম হবে এটা। গাজর আমার খুব ভালো লাগে, এই জন্য আমি বাবুকেও দিয়েছি গাজর। এরপর তুলসী পত্র দেওয়া হলো, দিলাম।
হরে কৃষ্ণ।
প্রভু গ্রহণ করে না তুলসী পাতা ছাড়া। যে কোনো বৈষ্ণব মানুষ এলেও তাকে একটা তুলসী পাতা দিয়ে জল বা যে কোনো সেবা দিতে হয়, নাহলে তারা সেবা গ্রহণ করেন না। আর একটুখানি গ্লাসে করে জল, যাই হোক দেওয়া হলো।